এখানে আসার মূল উদ্দেশ্য সোহবত। আপনাদের ক্লিয়ার থাকা দরকার। এখানে আসার মূল উদ্দেশ্য হল কিছুক্ষণ আল্লাহ আল্লাহের সোহবত, এটার দ্বারাই আল্লাহ দ্বীন নসিব করে, এটা হলো মূল উদ্দেশ্য। এর মধ্যে যদি আলোচনা শুনতে পান, হ্যাঁ, এটা তো নূর নালা নূর, নূর নালা নূর, ডবল কামিয়াবি। সোহবত হয়ে গেল, কিন্তু কথাও শুনলেন, তো কথা নাও হইতো তো সোহবতের জন্য আমাদের আসতে হতো। সোহবতের উপর আল্লাহ খুব তাকিদ দিচ্ছেন, কারণ সোহবত দ্বারাই যে দিন আসে, অন্য কোনো ভাবে দিন আসে না। মাদ্রাসায় পড়ে যে সোহবতে না আসে ওই ছেলে বেকার হয়ে যায়। আর স্কুলে পড়ে অনেকে সোহবত আসে, সে কামিয়াব হয়ে যায়। এরকম জিনিস। এখন আপনাদের কয়েকটা প্রশ্নের জবাব দিচ্ছে। অনেকে নামাজ পড়ে ঠোঁট লড়ে না, এ থেকে নামাজ হবে না। ঠোঁট যদি লড়াচড়া না করে তো পড়ে কিভাবে? কলব দিয়ে পড়ে, দিল দিয়ে পড়ে। তো দিল দিয়ে পড়লে তাকে পড়া বলে না। দিল দিয়ে পড়লে কি বলে না? পড়া বলে না, ওটাকে বলে ধ্যান করা, খেয়াল করা, ওটার দ্বারা নামাজ হবে। বাচ্চার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাকে শেফায়ে কামেলা দান করে। শায়েখ খোঁজার উত্তম তরিকা কি? দেখতে হবে কোন আল্লাহওয়ালা তাকে ইজাজত দিচ্ছেন কিনা, এটা এক নম্বর শর্ত। আল্লাহওয়ালা কোন শায়েখ তাকে অনুমতি দিচ্ছে কিনা। দুই নম্বর দেখতে হবে তার প্রত্যেকটা কাজ সুন্নত অনুযায়ী কিনা। এই দুটো জিনিস দেখতে হবে। এর জন্য আপনারা কনজুস সাবিল কিতাব পড়তে পারেন, কনজুস সাবিল থানভী সাহেবের। আর মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির কিতাব পীরের পরিচয় মুরিদের কর্তব্য, এই বইটাও পড়তে পারেন। ছেলেরা হক্কানি আলেমের সোহবতে থেকে দিন শিখতে পারে, মেয়েরা কার সোহবতে দিন শিখবে? তারা হক্কানি আলেম আমাদের যদি মজলিস হয়, বয়ান হয়, সেখানে শোনার ব্যবস্থা থাকে, তারা তারা আসবে।
আমাদের এখানে এই পাশে একটা ঘর বিল্ডিং আছে, আমাদের ছাত্র এই বিল্ডিং এর ভাড়াটিয়া সব আমাদের উস্তাদরা। বিল্ডিং এর ভাড়াটিয়া কারা? উস্তাদরা। তো তাদের যে কোনো একজনের ঘরে বসে এই কথাগুলো শোনা যায়। আর হক্কানি আলেমের লেখা যে কিতাব, হক্কানি আলেমদের লেখা যে কিতাব, এটা যদি ঘরে পড়ে তো এটাও কিন্তু সওয়াব আছে। এটাও কি সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পড়তে হয়। বয়ান শোনার সময় প্রচুর বার নবীর নাম বলা হয়, সেখানে কি শ্রোতাদের প্রতিবার দুরূদ পড়তে হবে? প্রথমবার পড়াটাও ওয়াজিব, পরের বারগুলোতে মুস্তাহাব। প্রথমবার যখন নবীজির নাম শুনবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, পরেগুলো বলতে পারলে ভালো, না বলতে পারলে কোনো গুনাহ হবে না। আমার বাবা চাকরি ও সুদের টাকার উপরে সুদের উপরে টাকা নিয়ে জমি ক্রয় করেছেন, মুক্তি পাওয়ার উপায় কি? আমার বাবা চাকুরি ও সুদের উপরে টাকা নিয়ে, মানে সুদ খাইতেছে না, সুদ দিচ্ছে, তো এটাও গোনাহ কবিরা। তো এখানে আর কাউকে কিছু ফেরত দিতে হবে না, উনি নিজে বেশি করে তওবা ইস্তেগফার করবেন। তওবা ইস্তেগফার। তবলিগে গেলে অনেকে খানার দাওয়াত দেয়, কিন্তু যে দাওয়াত দেয় তার আয় সম্পর্কে আমাদের জানা থাকে না। এই অবস্থায় আমাদের করণীয় কি? দাওয়াত কবুল করতে পারবেন, তার আয়ের সোর্স আপনার জানা নেই, তো আপনি দাওয়াত কবুল করতে পারবেন। হাদিসে কোথাও পাওয়া যায় না যে কেউ দাওয়াত দিতে আসলে রাসূলুল্লাহ খুঁটিয়ে খুঁটিয়ে তার সোর্স তালাশ করতেন, এটা করতেন না। হাদিসে বলা হয়েছে তোমার ভাইদের ব্যাপারে সুধারণা রাখো, এটা কোনো দলিল চাওয়া হবে না তোমার কাছে। তোমার ভাইদের প্রতি সুধারণা রাখো, তো সুধারণা রাখবেন। তো মুসলমান যেহেতু, তো তার রিজিক হালালই হবে। কিন্তু আগের থেকে তো কোনোভাবে জানা হয়ে যায় তো এরকম সোর্স অফ ইনকাম হারাম, টেলিভিশনের ব্যবসা করে, তারপরে মদের ব্যবসা করে, টিভির ব্যবসা করে, তাহলে আর কি করবে? সেখানে দাওয়াত নিবে না, কোনো বাহানায় ওদের কেটে পড়বে। বদলি হজে হুকুমদাতার পক্ষ থেকে তামাত্তু করার অনুমতি থাকলে উমরার নিয়ত কার পক্ষ থেকে করতে হবে? যিনি পাঠাই দিচ্ছেন তার পক্ষ থেকে। বদলি হজ কেরান বা ইফরাদ করা ভালো, কেরান বা ইফরাদ করা ভালো, কিন্তু বদলি হজের তামাত্তু জায়েজ আছে। তো অনুমতি কে দিবে? যে পাঠাই দিচ্ছে তার থেকে নিতে হবে, তার পক্ষ থেকে নিয়ত করতে হবে, তার পক্ষ থেকেই নিয়ত করতে হবে। উকুফে আরাফা শুক্রবারে হলে জুমা পড়বো না জোহর পড়তে হবে? ওখানে জুমা পড়া জায়েজ নেই। জুমা পড়তে হলে একটা আবাদি লাগে, কোন গ্রাম বা শহর লাগে। আরাফার ময়দান কোন গ্রামও না, কোন শহরও না, তাহলে শুক্রবারও জোহর পড়তে হবে। যেমন আপনি সামুদ্রিক সফরে আছেন, সামুদ্রিক সফরে আছেন, জাহাজে কয়েকশো লোক, লোক সংখ্যা হিসেবে জুমা পড়তে কোনো অসুবিধা নেই, লোক সংখ্যা অনেক। এত সত্ত্বেও আপনি জাহাজের মধ্যে জুমা পড়তে পারবেন না। কেন? জাহাজ সাগরের মধ্যে যাইতেছে, এই সাগরটা কোনো শহরও না, এই সাগরটা কোনো গ্রামও না। তো শহর বা বড় গ্রাম না হলে, শহর বা বড় গ্রাম না হলে কিন্তু জুমা পড়া জায়েজ নেই, এই জন্য জোহর পড়তে হবে। কোন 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 আমলওয়ালা পরিবার মৃত্যুর ইসালে সওয়াবের নামে মিলাদের আয়োজন করে, চল্লিশের নামে বা একচল্লিশ দিনে ইসালে সওয়াবের নামে মিলাদের আয়োজন করা শরীয়তে অনর্থক কাজ, এর কোনো সওয়াব নেই।
চল্লিশা তো করাই যাবে না, তিরিশা চল্লিশা, যে কোনো একদিন আপনি বাড়িতে বয়ানের মাহফিল করেন, মিলাদ মাহফিল না, বয়ানের মাহফিল করেন। আর মনে মনে নিয়ত করেন এই বয়ানের দ্বারা যত ভাইয়ের ফায়দা হবে, ইমান আমলে তারাক্কি হবে, এটা আমার সওয়াব হবে। আল্লাহ এই সওয়াবটা আমার আব্বা আম্মার রুহে পৌঁছায় দেবে। কাউকে বলার দরকার নেই, আপনি মনে মনে নিয়ত করেন। কারণ আপনার বাড়িতে যে প্রোগ্রাম হলো ওই সবটা তো আপনি পাইতেছেন, আপনি আবার কার নামে দিয়ে দিলেন? বাপ মায়ের নামে। এই প্রচলিত মিলাদের থেকে এটা অনেক গুণ ভালো, অনেক গুণ উপকারী।
ওই আমাদের হুজুররা কিছু ওই পাঁচ দিনের জন্য আগামীকাল থেকে যাওয়ার নিয়ত করছে ওলামা ইকরামের জিয়ারতে মাদ্রাসাগুলা।
হুম,
একটু তশরিফ করলে, যদি হুজুর একটু বললে, ওলামা ইকরাম যদি থাকে আগামীকাল রাত্রের থেকে পাঁচ দিনের জন্য
তা আপনি বলে দিচ্ছেন না?
বলছিলাম, হুজুর একটু বললে।
আমাদের মাওলানা বুরহান সাহেব যে দাওয়াত দিলেন, আমাদের রহমানের হুজুররা পাঁচ দিনের জন্য পাঁচ দিনের জন্য বিভিন্ন মাদ্রাসা সফর করবেন, দাওয়াত পৌঁছাই দিবেন। এখানে অনেক আলেমরা আছেন মসজিদের দায়িত্বে, তাদের ছুটি পান আর কিছু দাওয়াতের ফরজ আদায় করতে চান, তারা মেহরবানি করে আমাদের হুজুরদের সাথে জুড়লে কয়েকটা দাওয়াত বানানো সম্ভব হয় এবং অনেক এলাকায় দাওয়াত পৌঁছানো যাবে। এবং দরকার, আমরা এখানে জমে বসে থাকলে হবে না। মমিন তো নূর নিয়ে বিতরণ করতে থাকে। জাআলনা লাহু নূরা ইয়ামশি বিহি ফিন নাস। কাজেই উলামায়ে কেরামের খেদমতে আবেদন, তারা আমাদের রহমানের উস্তাদের সাথে জুড়ে দ্বীনের দাওয়াতের কাজে তাআবুন করেন, শরীক হন, ইনশাআল্লাহ আল্লাহ অনেক কিছু বিনিময় দান করবে। এটা তো নবীওয়ালা কাজ, সবাই জানেন। আমরা শেষ নবীর উম্মত হওয়ার কারণে মুক্তি পেয়ে গেছি, এই কাজটা মুক্তি পেয়ে গেছি। তাই তারা যেন যোগাযোগ করে বের হইতে চেষ্টা করে।